কয়েকদিন আগেই খবর এসেছিল কলকাতা থেকে আমার স্কুলের বান্ধবী তার পরিবারের সঙ্গে বেঙ্গালুরুতে আসছে। খবরটা শোনার পর থেকেই মনটা কেমন যেন ছোটবেলার দিনগুলোতে ফিরে গিয়েছিল জানেন। কত বছর পর দেখা হবে, ফোনেও কথা হয় ঠিকই, কিন্তু সেটাও খুব রেয়ার। সোশ্যাল মিডিয়ায় খোঁজ খবর রাখা হয় ওই আর কি, ফটো টোটো দেখা ওইটুকুনি, কিন্তু সামনাসামনি দেখা তার উত্তেজনা একেবারেই আলাদা। মনে হচ্ছিল যেন আবার স্কুলের ড্রেস পরে ব্যাগ কাঁধে নিয়ে ক্লাসে ঢুকবো, পাশের বেঞ্চে বসে আছে আমার বান্ধবী। Hello everyone, I am Atreyee, welcome back to my channel Everyday Echoes Atreyee. আজকের ব্লগে থাকবে ছোট্টবেলার বন্ধুর সাথে কাটানো সময়গুলো, দিনগুলোর কথা স্মৃতিচারণ করা, আর একটা সুন্দর রেস্টুরেন্টে বসে খাবার খেয়েছে সেটারও বিবরণ দেব। আমার বান্ধবীর মেয়ের ইচ্ছে ছিল বেঙ্গালুরুতে একটা এক্সটিক ভীষণ সুন্দর জায়গায় যেন সে ডিনার করতে পারে। তাই আমি ঠিক করেছিলাম এই বিশেষ দিনটা একটা সুন্দর জায়গায় কাটাবো। তাই ওকে নিয়ে গিয়েছিলাম মারাথালিতে এক লুকানো রত্ন হেলেন প্যালেসে। শহরের কোলাহল থেকে একটু দূরে শান্ত মনোরম পরিবেশে অবস্থিত এই জায়গাটা সত্যি কিন্তু একদম হিডেন জেম। বাইরে থেকে দেখলে বোঝাই যাবে না জায়গাটার স্থাপত্য কতটা ছবির মতো সুন্দর। একদম পর্তুগালদের যেরকম বাড়ি হয় সেই রকম গ্রিসের আদলে তৈরি, আর চারপাশে সবুজ আর নরম আলোয় মোড়া এক স্বপ্নময় পরিবেশ, ভীষণ সুন্দর। আমার তো মনে হয়েছিল ওর খুব ভালো লাগবে, আর সত্যিকারের ও যখন এসেছে একদম জড়িয়ে ধরে বলেছে, মাসিমণি ভীষণ সুন্দর জায়গায় আমাকে নিয়ে এসেছো। জানেন, ওরা আসার দিন সকাল থেকেই আমি ভীষণ এক্সাইটেড, বারবার ঘড়ি দেখছি কখন দেখা হবে। অবশেষে দরজার সামনে দাঁড়িয়ে ওকে যখন দেখলাম মনে হলো সময়টা এক মুহূর্তের জন্য থেমে গিয়েছিল। একই রকম হাসি থেকে গেছে, একই রকম সেই উচ্ছ্বাস, শুধু আমরা দুজনে একটু বড় হয়ে গেছি। জড়িয়ে ধরতে কত পুরনো স্মৃতি একসঙ্গে ভেসে উঠল। স্কুলের বার্ষিকী অনুষ্ঠান, টিফিন ভাগ করে খাওয়া, পরীক্ষার আগে টেনশন, পরীক্ষায় প্রিপারেশন না হওয়া, তারও একটা চিন্তা, আর ক্লাসে চুপি চুপি গল্প করা, কি মজাই না লাগছিল। আমার বান্ধবীর মেয়ে ঐত্রিকা, তার এত ভালো লেগেছিল রেস্টুরেন্টটা হেলেন্স প্যালেস। তো ওর সাথে আমরা একটু এক্সপ্লোর করছিলাম রেস্টুরেন্টটা, সত্যি ভীষণ সুন্দর। আপনারাও কিন্তু কোনোদিন গিয়ে ঘুরে আসতে পারেন। ভেতরে আমরা যখনই ঢুকলাম তখনই বোঝা গেল এই জায়গাটার আলাদাই একটা ব্যক্তিত্ব রয়েছে।
বোহো স্টাইলে সাজসজ্জা, উষ্ণ আলো, কাঠের আসবাবপত্র আর চিনেমাটির আসবাবপত্র আর ছোট ছোট সুন্দর কোনাগুলোকে এত সুন্দর করে সাজিয়েছে, সব মিলিয়ে একেবারে ছবির মতো পরিবেশ জানেন। এমন জায়গায় বসলে মনে হয় সময়টা একটু ধীরে ধীরে যেন চলুক। সবচেয়ে ভালো লেগেছে এখন কোনো ভিড়ও সেরকম ছিল না, শান্তভাবে বসে গল্প করা যায়, ছবি তোলা যাচ্ছিল আর মন খুলে সময় কাটানো যায়। আমরা একটা খুব সুন্দর কোণ বেছে নিয়েছিলাম, বেছে আর ওখানে বসেছিলাম। চারপাশে নরম হলুদ আলো, দেওয়ালে শিল্পময় নকশা আর বেতের কাজ করা লান্টার্ন, সেগুলো দেখতে খুব ভালো লাগছিল। আর হালকা সুরের মিউজিক, সব মিলিয়ে সন্ধেটা একেবারে জাদুকরি হয়ে উঠেছিল। খাবার অর্ডার করেছিলাম আর বলতে তো হবেই, ফুডও ছিল ওদের অসাধারণ টেস্ট, ভীষণ লাইট আর খুব কন্টিনেন্টাল খাবার ছিল, তো লেস অয়েল লেস স্পাইসি খাবার দাবারের টেস্ট কিন্তু আমরা খুব ভালো পেয়েছিলাম। প্রতিটা পদেই স্বাদ ছিল, প্রেজেন্টেশন দুটোই আমাদের মন জয় করে নিয়েছিল। সব থেকে বেশি খুশি হয়েছিল ঐত্রিকা, ওর পরিবারও খুব খুশি, বাচ্চারাও আনন্দের ছবি তুলছে, আমরা বড়রা গল্পে মেতে উঠেছি, হাজব্যান্ডের সাথেও দেখা করিয়ে দিয়েছি। আর আমার মেয়ে 10 বছর, তার মেয়ে 18 বছর, কিন্তু দুজনকে দেখলে বোঝা যাবে না, এতটাই ওরা ফ্রেন্ডলি ছিল। আর আমরা তো গল্প করছিলামই। গল্প শুরু হতেই যেন ছোটবেলার দিনগুলোর কথা জীবন্ত হয়ে উঠল চোখের সামনে। মনে আছে সেদিন ম্যাডাম আমাদেরকে দাঁড় করিয়ে রেখেছিলেন? মনে আছে এই কথার হাসিতে রোল পড়ে গেছিল? এই মনে আছে তুই কখনো শান্ত ছিলি? আমি তো হেসে বললাম, আমি আবার শান্ত? এই খুনসুটি করতে করতেই টুকরো টুকরো স্মৃতি সব মিলিয়ে সন্ধেটা হয়ে উঠেছিল একেবারে নস্টালজিয়ায় ভরা। আমাদের ছোটবেলার স্বপ্ন, ভবিষ্যতের পরিকল্পনা, কি কোথায় পৌঁছেছি, সবই আলোচনায় এলো। সময় কত তাড়াতাড়ি কেটে যায় ভাবুন। যে মেয়েটার সঙ্গে একসময় স্কুলের বেঞ্চ ভাগ করতাম, আজকের দিনে সে তার পরিবারকে নিয়ে আমার শহরে এসেছে। জীবনের এই পরিবর্তনগুলো ভাবলে অবাক লাগে, আবার ভীষণ ভালোও লাগে। হেলেন প্যালেসের প্রতিটা কোণ যেন ছবির মতো সুন্দর জানেন। কোথাও ঝুলছে ফেয়ারি লাইট, কোথাও সবুজ গাছপালা, কোথাও আবার খোলা আকাশের নিচে বসার ব্যবস্থা। সেগুলো সব দেখে দেখে নস্টালজিকে হাবুডুবু খাচ্ছি আমরা। আর অনেক ছবি তুলেছিলাম আমরা, হাসি মুখে, মজার পোজে, আবার কখনো নিঃশব্দে শুধু মুহূর্তটাকে ক্যামেরায় বন্দি করলাম। সত্যি এমন সুন্দর জায়গায় প্রিয় বন্ধুর সঙ্গে সময় কাটানো, এর থেকে বড় আনন্দ আর কী বা হতে পারে বলুন। ধীরে ধীরে রাত নামলো, উষ্ণ আলোয় ভেসে থাকা প্রাসাদ দৃশ্য, জায়গাটা আরও সুন্দর হয়ে উঠল, মোহময় হয়ে উঠল। মনে হচ্ছিল এই সন্ধেটা যেন শেষ না হয়, কিন্তু সময় কি কারোর জন্য থেমে থাকে বলুন তো। বিদায়ের মুহূর্তে মনটা ভারী হয়ে গেল বটে, কিন্তু সঙ্গে রইল অসংখ্য সুন্দর স্মৃতি। আপনাদের সাথেও সে কিছু স্মৃতি আমাদের শেয়ার করে নিলাম, কিছু ছবি শেয়ার করে নিলাম। সত্যি ছোটোবেলার বন্ধুর সঙ্গে এমন একটা সুন্দর জায়গায় কাটানো এক সন্ধ্যা আমার হৃদয়ে চিরকাল থেকে যাবে, আমার বন্ধুর হৃদয়েও তাই থাকবে। যদি আপনারাও বেঙ্গালুরুতে থাকেন বা বেড়াতে আসেন, তারা মারাথাল্লির এই সুন্দর হেলেন প্যালেসে একবার ঘুরে আসতেই পারেন, নিশ্চয়ই ভালো লাগবে। পরিবেশ, খাবার আর শান্ত সৌন্দর্য সব মিলিয়ে এক দারুণ অভিজ্ঞতা অপেক্ষা করছে আপনাদের জন্য। তো অবশ্যই কিন্তু আপনারা যাবেন।
কিছু হয়নি। আর লাস্ট ভিডিওটা জিয়া, জিয়া বাই করে দাও এটা।
চলো,
হ্যাঁ,
বাই and good night. একদম এবার
এরপরে বলো নেক্সট টাইম আমাদের বাড়িতে চলে আসবে। হ্যাঁ।
একদম কলকাতা এলে তো মাস্ট।
তোমার একটা ট্রিট পাওয়ানো থাকলো কিন্তু, মানে মিনিমাম একটা আর কি।
হ্যাঁ, একবারে ট্রিটটার জন্য কলকাতা আসতেই হবে।
ওদেরকে হোটেলে ড্রপ করে দিয়ে এবার আমরা বাড়ি ফিরছি। এক রাশ মন খারাপ নিয়ে বাড়ির পথে এগিয়ে যাচ্ছি। চলুন তাহলে এই ব্লগটা এখানেই শেষ করছি। আর ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.